আসলে আমাদের এই অত্র এলাকার মানুষ এই রোডে চলাফেরা করতে আসলে আমরা দীর্ঘদিন ধরে এই রোডের কোনো সংস্কার পাই না, কোনো কাজ হয় না, জনদুর্ভোগ তৈরি হয়ে গেছে। আহ,
আমাদের যাতায়াতের ব্যবস্থা খুব খারাপ। আমরা বর্ষাকালে আসলে চলাচল করতে পারি না, খুব দুর্ভোগ পোহাতে হয়। আমরা দ্রুত এই রাস্তার সংস্কার চাই।
এই রাস্তাঘাট খুব সমস্যা, আইলে গাড়ি ঘোড়া চলা খুব রিস্ক, কত গাড়ি ঘোড়া উল্টে যাচ্ছে, মানুষের ক্ষয়ক্ষতি হচ্ছে।
নতুন লোক কোনো লোক যদি আসে তাহলে ওরা বুঝতে পারে যে এটা সমান, এখানে কোনো খাল বিল নেই। হঠাৎ করে দেখা গেল নতুন লোক আইলো, গাড়ি উল্টে দিল, কারো মাথা ফাটলো, কারো হাত ভাঙলো, কারো মাথা, মানে বিভিন্ন সমস্যা দেখা দেয়।
খুব অসুবিধা, গাড়িতে কখন পাল্টি খেলে কখন যে ইয়ে হবে তার কোনো গ্যারান্টি নেই। রাস্তার খুবই কন্ডিশন খারাপ, রাস্তার কাজ করলে খুব দ্রুত তাড়াতাড়ি করা লাগবে।
যাতায়াত করতে জনসাধারণের অনেক ভোগান্তি হয়ে থাকে, বিশেষ করে ইন্ডিয়ান লোড আনলোড এই রাস্তার পাশে হয়ে থাকে। স্কুলের অনেক শিক্ষার্থীরা বিভিন্ন সময় বিভিন্ন দুর্ঘটনার সম্মুখীন হয়ে থাকে।